নমস্কার বন্ধুরা, আমি সুজাতা আর আপনারা দেখছেন Sujata village cooking channel. তো আজ আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এটা কোনো রান্নার ভিডিও নয়। তো আমরা যতজন আছি ইউটিউবে কাজ করি, আমাদের সবার মনে একটাই প্রশ্ন থাকে, কবে আমরা ইউটিউব থেকে সাকসেস হব আর টাকা ইনকাম করব। তো টাকা ইনকাম কিংবা সাকসেস হওয়া ইউটিউব থেকে এতটা সহজ নয়। আর বন্ধুরা, আমি একজন হচ্ছে গ্রামের মেয়ে, গ্রামের বাইরে আমি কোনোদিনও কোথাও বেরোইনি। তো গ্রামে যা কিছু আছে ওটা দেখেই আমি বড় হয়েছি। তো সবার প্রথমে আরো একটা পরিচয় আছে আমার, আমি একজন গৃহবধূ। তো আমার একটা ইচ্ছে, রান্না করতে খুবই ভালো লাগে আর আমি ছোটবেলা থেকে রান্না করতে খুবই ভালোবাসি। তাই আমি একটা রান্নার চ্যানেল খুলেছি, আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। তো ওখানে আমি নিত্য নতুন রান্নার ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, ইউটিউব থেকে আমি প্রথম থেকে এখন পর্যন্ত যা কিছু পেরেছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো আমিও চাইবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যতদিন আমার চ্যানেলটা থাকবে আপনারা অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর ইউটিউবে কিংবা ফেসবুকে কাজ করলে একে অপরের সাপোর্ট লাগে, তো সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন কিন্তু এগোতে পারে না। সব থেকে বড় কথা, আজকের থাম্বনেল আর টাইটেল দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ের উপরে ভিডিও বানাতে যাচ্ছি। তো ইউটিউব থেকে প্রথম যে ক্রাইটেরিয়া হচ্ছে পূরণ করতে হয় সেটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সাথে হচ্ছে হাজার সাবস্ক্রাইবার। তো সেটা আমার পূরণ হয়ে গেছে। পূরণ হওয়ার পরে ইউটিউব থেকে আমাকে একটা Google AdSense একটা পিন দিয়েছে। এই যে বন্ধুরা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু আমি পেয়ে গেছি। আর এটাকেই বলে ইউটিউবে সোনার হরিণ। এটা পাওয়ার জন্য কিন্তু আমাদের অনেক রকমের কষ্ট করতে হয়, অনেক সমস্যার মোকাবেলা করেই এগিয়ে যেতে হয়। যেমন আমি অনেক সমস্যার মোকাবেলা করে এটা পেয়ে গেছি। তো এটা আসা মানেই আপনারা তো জানেন ইউটিউবে ইনকাম শুরু হওয়ার রাস্তা চালু হয়ে গেছে। তো আর এটা পেতে গেলে কিন্তু আপনাদের দশ ডলার করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো আমার হয়ে গেছে, তাই আমি এটা পেয়ে গেছি। আর সব থেকে বড় কথা বন্ধুরা, এটা আমাদের হচ্ছে একেবারে গ্রামের পরিবেশ, আর আমি তো গ্রামেই থাকি, প্রথমে বলেছি। বর্ষাকালে আমাদের যেটা সমস্যা হয় বিদ্যুতের সমস্যা। তো আমি নিউ প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিতে পারিনি, কারণ কোনো সময় কারেন্ট থাকে, কোনো সময় থাকে না। তো আপনারা একটু সবাই মানিয়ে গুছিয়ে নেবেন।
প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করব এরপর থেকে আপনাদের প্রতিদিন ভিডিও দেওয়ার। আর যেটা হচ্ছে, আমার এখানে তো রান্নার ভিডিও দিয়ে থাকি প্রত্যেক দিন বিকেল তিনটা পঞ্চান্ন মিনিটেই আমি কিন্তু রান্নার ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি আপনারা সকলেই ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে ভালো বলবেন এবং খারাপ হলে খারাপ বলবেন। কোথাও যদি ভুল থেকে থাকে অবশ্যই আপনারা বলে দেবেন, কারণ আপনারা অনেকেই তো আমার থেকে সবাই জানেন ভালো কিছু রান্নার বিষয়ে। তো আমি চেষ্টা করব আপনারা একটু বলে দেবেন। ওরা আমি আপনাদেরকে আরও একটা খুশির খবর দিতে চলেছি। তো আমি শীঘ্রই আরেকটা নতুন চ্যানেল ওপেন করব, যেটা হচ্ছে ব্লগ চ্যানেল। তো ব্লগ ভিডিও আমি দিয়ে থাকবো আমাদের গ্রামের পরিবেশে যা যা প্রতিনিয়ত আমরা করে থাকি, এবং শুধু তাই নয়, আমিও যা যা করে থাকি সকাল থেকে রাত পর্যন্ত সমস্তগুলো আমি আপনাদের শেয়ার করব। আমি চেষ্টা করব আপনাদের সাথে সবসময় জুড়ে থাকার। তো আমাদের গ্রামের পরিবেশে কিন্তু অনেক কিছু দেখার থাকে, আপনাদের সবার সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আমার রান্নার চ্যানেলে আপনারা যেইভাবে সাপোর্ট করছেন, আশা করি আমার এই ব্লগ চ্যানেলেও আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, যাতে আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আপনাদের সাথে নেক্সট অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।